হ্যালো, আমি বিনি। সকলকে জানাই নতুন ইংরাজি বছরের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। এই দিনটি ভেবেছিলাম একটু আনন্দের মধ্যেই কাটিয়ে নেওয়া যাক, কিন্তু ওই যে আমার ছোট্ট ছোট্ট যে ক্ষুদে সদস্যগুলো আছে তাদের সাথে দিনটি না কাটালে তো এতটা ভালো হয়ে উঠতো না। তাই এই ছোটোখাটো পিকনিকের আয়োজন। সত্যি কথা বলতে গতকাল রাত থেকেই ভাই খুব বায়না করছিল, বড়দিদি চলো না আমরা একটু পিকনিক করি। চারিদিক থেকে যেহেতু যেহেতু বাজনার আওয়াজটি ভেসে আসছে। হ্যাঁ, থার্টি ফার্স্ট নাইটে বেশ অনেকেই এখানে পিকনিক করেছে, কিন্তু আমাদের এবার আর সেইভাবে পিকনিক করার কথা একদমই ছিল না। কিন্তু ছোট ছোট বাচ্চাদের মন, তাদের বাইরের বাজনা শুনে মনটি কি আর এক জায়গায় স্থির থাকে? তাই এই ভাইয়ের আবদারটি করা। তাই সকালবেলা উঠে তড়িজড়ি করে ঘরে যা উপকরণ ছিল তাই দিয়ে এই ছোটোখাটো পিকনিকটি করা হয়েছে। সেরকম কাউকেই বলা হয়ে ওঠেনি, যেহেতু ভেবেছি সেরকম হুট করে পিকনিকটি করা, কিছুই যেহেতু আয়োজন করে নয়, তাই ছোটোখাটো যারা যারা আছে সকলে মিলে একসাথে করা যাক। আমাদের এই হুট করে করা পিকনিকের আয়োজনটি করতে করতে যেহেতু অনেকটি সময় চলে গেছে, প্রায় তখন বেজে গেছিলো বেলা বারোটা। তাই ভেবেছি একবারে যদি মেন কোর্সটা করা হয় তাহলে ছোটোখাটো বাচ্চারা তাদের প্রায় অনেকটি খিদে পেয়ে যাবে। এর জন্য সকালে কিছু হালকা একটু খাবার তৈরি করে নিয়েছিলাম। এখানে তৈরি করে নিয়েছিলাম কড়াইশুঁটির কচুরি আর সস, আর এখানে ছিল গরম গরম কফি। জানেন, আমি তো ভেবেছিলাম একা হাতে এত কিছু কাজ একসাথে গুছিয়ে নিয়ে উঠতে পারবো কি না, কিন্তু না, আমার কাছে যে ছোট ছোট সদস্যগুলো আছে ওরা তো এক প্রকার আমাকে কিছু করতেই দেবে না, ওরা একাই নাকি সব করে নেবে। তাই দেখে আমার যে কী আগ্রহটা বেড়ে গেছে, বেশ অনেক কিছু কাজে জানেন আমাকে হেল্প করে দিয়েছে। তাও কিছু কিছু কাজ যেগুলো একই রকম ওদের দুই ভাইয়ের মধ্যে পড়ে যাচ্ছিলো, ওগুলো নিয়েও আবার কিছু খুনসুটি বেড়ে যাচ্ছে। তাই আমি আবার কিছু কিছু কাজ ওদের দুইজনের মধ্যে ভাগ করে দিয়েছি। এইদিকে দুপুরের মেনুতে তৈরি করে নেব নিরামিষ পনিরের বিরিয়ানি। ও হ্যাঁ, আপনাদের সাথে তো শেয়ার হয়ে ওঠেনি, আজ যেহেতু বৃহস্পতিবার আমাদের বাড়ি একেবারে নিরামিষ, এর জন্যই এই নিরামিষ আইটেমগুলো আজ রেখেছি। আর হ্যাঁ, বছরের শুরুতে এরকম একটা নিরামিষ দিনে যদি নিরামিষ খাবারের সাথেই যদি বছরটা শুরু করা যায় তার থেকে ভালো আর কিছুই হতে পারে না।
এই যে আমি এখন মশলা তৈরি করছি, যেহেতু পনির বিরিয়ানি তৈরি করব বলেই নিয়েছিলাম। আর এই দিকে বিরিয়ানির আলুটা সেদ্ধ করা হচ্ছে, আর আমাদের আলু সেদ্ধ করছে দেখাও।
হ্যালো গাইস,
এই যে আমাদের নতুন সদস্য, সে আলু সেদ্ধ করছে। আর ক্যামেরার পেছনে আছে আমার আর একটা সদস্য।
হ্যালো।
দেখিয়ে আমরা এই তিনজনা মিলে আজকে ফার্স্ট জানুয়ারিতে ছোট্টখাট্ট একটা পিকনিক তৈরি করছি। টুকটুক করে জিনিসগুলো তৈরি হতে থাকুক আর আপনাদের সাথে শেয়ার করে নেব।
এই দিকে তো আমি টুকটাক অনেক কিছুই রান্না করেছি, কিন্তু আগে কোনো দিনও এই ছোট নিরামিষ বিরিয়ানিটা সেইভাবে রান্না করা হয়ে ওঠেনি। তাই পুরোপুরি যেইভাবে তৈরি করেছি পুরোটাই আমার নিজের মতন করে তৈরি করে নিয়েছি। আর ওইদিকে বিরিয়ানি যে রাইসটি, ওটি মাকে বলেছিলাম তুমি একটু ঘর থেকে করে দিও, কারণ ওই একটি আমাদের যেহেতু একটি গ্যাস আর একটি ওভেন ছিল, এর জন্য আর দুই রকম পদ একসাথে রান্না করে হয়ে উঠছিল না। সময়টি যেহেতু অনেকটি বেড়ে যাচ্ছিল। আর এই দিকে দেখুন, এক ভাইকে দিয়েছিলাম আলুগুলো সেদ্ধ করতে, আর এক ভাই বায়না ধরেছে, তাই তাকে বলেছি তুমি যে শুধু আলুগুলো তাহলে ভেজে দিও। ওর কেলোকীর্তি দেখে আমরা দুই ভাই বোনে যে এত পরিমাণে হাসাহাসি করেছি, এইদিকে রান্না প্রায় অর্ধেক গেছে সেটা পুড়ে। তারপরে আর কি সেইগুলোকে সামলে নিয়ে এবার আমরা তৈরি করে নিচ্ছি পনিরের তরকারিগুলি। আর এখানে দুই রকম আলুটাই রেখেছি, যেহেতু ছোটো ছোটো বাচ্চা ওরা আলু খেতে বেশ পছন্দ করে, তাই বিরিয়ানির বড় বড় আলুগুলোকে আমি আগে সেদ্ধ করে নিয়েছিলাম, তারপরে ছোটো ছোটো আলুগুলোকে একেবারে তরকারির সাথে মিশিয়ে তারপরে বিরিয়ানি যেইভাবে প্রসেসটা তৈরি করে সেইভাবে এখানে তৈরি করে নিচ্ছি। আমি শুধু রাইস আর তরকারির দিকেই ছিলাম, আর মশলাপাতি দুই ভাইকে একদম সমান ভাগে ভাগ করে দিয়েছিলাম, তোমরা তোমাদের মতন করে সুবিধাভাবে দিয়ে দিও, কিন্তু কোনো ঝগড়া ঝামেলা যেন না করো। হ্যাঁ, ওরা কিন্তু জানেন দুষ্টুমি করলে হবে কি, আমার কথাগুলো কিন্তু বেশভাবে ভালোভাবে মেনে নিয়েছে। আর নিজের হাতে যে এইভাবে সুন্দর করে আনন্দের সহিত ওরা বিরিয়ানিটা তৈরি করেছে, ওরা কিন্তু খুব আনন্দ পেয়েছে। শুধু খেলাধুলা নয়, ওরা কিন্তু এইসব কাজ করার দিকেও বেশ পটু।
আমাদের দুপুরে রান্না বান্না অবশেষে কমপ্লিট। এখন দুপুর গড়িয়ে বিকালে পরিণত হয়েছে। আর এখন এই যে ছুরি নিয়ে আমরা যাচ্ছি কলা পাতা কাটতে। চলো let's go, আমাদের পিছন পিছন আসুন।
আমরা কিন্তু খুব আনন্দের সহিত রান্নাবান্নাগুলো সম্পূর্ণ করে নিয়েছি। এবার আমরা দুপুরের খাওয়া দাওয়াটা সকলে মিলে ভেবেছিলাম এই কলাপাতাটাই সেরে নেব, তাই প্লেটগুলোর ওপরে একেবারে কলাপাতার স্বাদ নেওয়ার জন্য কলাপাতাগুলো কেটে নিয়ে এসেছি। এখন চলুন গরম গরম বিরিয়ানিটা সার্ভ করে নেওয়ার কথা। জানেন, ওই দিক থেকে পেছন থেকে শুধু আওয়াজ আসছে, বদ্দি আর কত দূর, কত দেরি, আমাদের কিন্তু বড্ড খিদে পেয়ে গেছে। খিদে পাবেই না বলুন কেন, এখন কিন্তু দুপুর গড়িয়ে প্রায় বিকালের পথে, আর সব ছোট ছোট সদস্য বলে কথা। ওইদিকে বিরিয়ানির ঘ্রাণটা যখনই পেয়েছে ওদের খিদেটা কিন্তু আরও বেশ বেড়ে গেছে। তাই এই লাস্টের দিকে খুব তাড়াহুড়ার মধ্যে একেবারে এগুলো পরিবেশন করে ওদের খেতে দিয়ে দিয়েছি। জানেন, এই প্রথম বলতে পারেন নিরামিষ বিরিয়ানিটা তৈরি তো করলাম, আর সকলে মিলে এতটা আনন্দের মধ্যে যে দিনটি কাটিয়েছি, তাই কিন্তু এই বিরিয়ানির টেস্টটা আরও দ্বিগুণ বাড়িয়ে তুলেছে। আর হ্যাঁ, আপনাদের এই বছরের প্রথম দিনটি কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে যেতে একদমই ভুলবেন না। আজকের এই ভিডিওটা নয় এই হাসি মুখ দিয়ে শেষ করে নিচ্ছি। আজকের জন্য এটুকু। টাটা।